দেখে মনে হয় কাটা যেন মুঠো মুঠো ছড়িয়ে গেছে। হেমন্তের সন্ধ্যায় শূন্য মাঠ, ইঁদুরের ছোটাছুটি, উদাস করা পেঁচার ডাক। কদিন যেতে না যেতেই শূন্য মাঠ মরশুমি সবজিতে ভরে ওঠে। বনাঞ্চল শুষ্ক উত্তরে হাওয়ার পাতা খসানোর মর্মর সঙ্গীতে মেতে ওঠে। শুকনো তরুলতাদের বনস্পতির দল ভাবে, তোমাদের মাথা তোলার দিন শেষ। অপরের দয়ায় বাঁচবে, অথচ সমীহ করবে না, তাও কি হয়? বাড়ির নিকন উঠোনো উঠানে মিঠে রোদে খোকাখুকিরা মাথা দুলিয়ে বার্ষিক পরীক্ষার পড়া মুখস্থ করে। আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে, তমিজ মিয়ার গরুর গাড়ি চলে। গৃহকর্ত্রীর হাঁপ ফেলার অবকাশ থাকে না। সামনেই যে নবান্ন, কত কাজ। সেই ভোর থেকে উঠে নতুন ধান সেদ্ধ শুকনো করে চাল তৈরি করা। দিব্যভাগ ছোট হওয়ার কারণে সময় কিছুতেই কুলিয়ে ওঠে হয় না। উঠোনময় সেদ্ধ ধানের সুবাসে হেমন্ত সুশোভিত হয়ে ওঠে। রংবাহারি ফুলের মেলা, ছোট্ট ছোট্ট বাগানে প্রজাপতিদের নিমন্ত্রণ জানায়। সব নিয়ে খোলা আকাশের নিচে হেমন্ত এগিয়ে আসে শীতকে আহ্বান জানাতে। আমার মনের জানলায় উকি মারে শীতের চড়ুই ভাতি। দেবীপ্রসাদ মণ্ডল, ইয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে লিখেছেন। চড়ুই ভাতির আমন্ত্রণ লোভনীয় বটে।